জিতু, রুমা যখন তোর থাপ্পড় দিল, আমার শরীরের ভিতরে আগুন ধরে গেছিল। আমি ওর অনেক কিছু করতে পারতাম, আমি কিছু করি নাই। সব কিছু চিন্তা ভাবনা কইরা আমি নিজের কন্ট্রোল করছি। অহন ক, তুই কি করতে চাস?
জোর করে ভালোবাসা হয় না বস।
ও, এক থাপ্পড় খায়া তুই সোজা হয়ে গেলি।
আপনার তো আমি আগেই কইছি, ওর সাথে আমি স্বর্গীয় লাভ করতে চাই, দিল দিয়া দিল পাইতে চাই।
থাপ্পড় খায়া বোঝস নাই সেটা সম্ভব না।
না বস, আমরা যা করছি তাতেও ভয় পাইছে। এই ভয়ের কারণে আমার রিয়েল লাভটাও বুঝতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, আয় এদিকে আয়, আমার কাছে বস। বাইরে তুই তো রিয়েল লাভ বুঝানোর লাইগা পীর ফকির ধর, কবিরাজ ধর, তাবিজ কবজ কর, যা খুশি কর, আমার তাতে কোনো বাধা নাই। এরপরও তুই যদি কোনো কিছুই করতে না পারিস তাইলে আমারে কোষ ভাই, আমি উঠাইয়া নিয়া তোর লগে বিয়া দিয়া দেব নে।
না না বস, আমার মধ্যে জেদ চাপছে। আমি চেষ্টা করে যদি ওরে পাই তো পামু, কিন্তু কোনো দিন জোর করুম না বস। আমি মানুষটা হারামি, কিন্তু বিশ্বাস করেন আমার ভালোবাসা হারামি না বস। আপনারা যদি এই বুকটা ছিঁড়ে দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতেন তোমার জন্য ভালোবাসা কতটা পবিত্র, কতটা বিশাল।